হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তা আজকে আমি এই চারিগ্রাম আশ্রমের অনেক ব্লগই তোমাদের আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি, তোমরা আশ্রম সম্পর্কে কিছুটা অবহিত হয়েছ। তা আমি আজকে এই রথযাত্রার কিছু কিছু অংশ শেয়ার করছি, যেটা যেখানে রথযাত্রা হয়ে উঠেছে মানুষের মিলন মেলা, সেই আনন্দ, সেই উন্মাদনা, সেইগুলো নিয়েই আজকের ব্লগ। এটা আগের দিন সন্ধেবেলায় যখন কৃষ্ণ সুদামা পালা হচ্ছিল তার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবটা পারলাম না আমি শেয়ার করতে, তো তোমরা কিছু কিছু দেখো। এই যে এই মায়েরা কৃষ্ণ সুদামা পালা শ্রুতি নাটক হিসেবে করে শোনাচ্ছেন, বড় সুন্দর পরিবেশ ছিল। এটা আবার রথের দিন দুপুরবেলায় জগন্নাথের দ্বিপ্রহরী ভোগ হয়ে যাওয়ার পরে সবাই হরিনামের আনন্দে মেতে উঠেছে। সকলেই মাতোয়ারা, সকলেই প্রভু জগন্নাথের লীলায় বিভোর। তার কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সকলে নিজের মনের মতন করে যে যার মতো করে হরিনাম গাইছে, কেউ রথের ছবি তুলছে, রথ প্রস্তুত করা হচ্ছে, শ্রী শ্রী প্রভু জগন্নাথকে নিয়ে যাবে। তোমরা আগের ব্লগে দেখেছো রাজা রাজারহাট বিষ্ণুপুর মঠের শ্রী জগন্নাথ মহারাজজি এসে এই রথের উদ্বোধন করেছেন, রশিতে টান দিয়েছেন। তারপরে সমস্ত ভক্তরা এই রথের শোভাযাত্রা নিয়ে বার হয়েছে। তার আগে সকলেই ওরকম হরিনামের আনন্দে বিভোর ছিল। আমি জানি না তোমাদেরকে এই পরিবেশটা কতটা বোঝাতে পারছি, এত সুন্দর একটা পরিবেশ ছিল। এই পরিবেশটা তোমাদের সঙ্গে আমি শেয়ার না করে পারলাম না। এটা এই যে রথ বেরিয়ে যাচ্ছে, তারপরে সবাই রথের সঙ্গে যাবে, অত ভিড় তো একে একে সবাই ধীরে ধীরে যাচ্ছে। এই যে এই দিদি সন্ধ্যা দি, ইনি খুব ভালো গান করেন, শ্রুতি নাটক করেন। তো এনারা সবাই গান গাইতে গাইতে সারা রাস্তা দিয়ে শোভাযাত্রা করে যাবে। এই যে চারিগ্রাম শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে এই বছর প্রথম রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হলো।
প্রথম রথযাত্রা উপলক্ষে প্রভুর আশীর্বাদ সকলেই চেয়ে নিচ্ছে। এই যে রথ চলে এসেছে মাসির বাড়িতে, তোমাদের আগের ব্লগে আমি দেখিয়েছি। এখানে শ্রী শ্রী শীতলা মন্দির আছে, সেখানেই প্রভু জগন্নাথ এখানে এখন অধিষ্ঠান করবেন। এই যে মাসির বাড়ি আসার পরে সেখানে তার পূজা পাঠ হচ্ছে। সকলেই প্রভু জগন্নাথকে ছুঁতে চায়, তার আশীর্বাদ নিতে চায় এবং কেউ হরিনামে বিভোর, কেউ জগন্নাথের রশি ছুঁতে চাইছে। মানুষের মনের এই যে আবেগ, এই যে প্রভুর প্রতি ভক্তি, এই ভক্তি ভাবটাই সকলের মধ্যে ফুটে উঠেছে। সেই ভাবটা আমি তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। এই যে এই মন্দির প্রাঙ্গণে সবাই এসে জমায়েত হয়েছে মাসির বাড়িতে। এই যে শ্রী শ্রী মা শীতলা, তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিই। আমিও একটু দর্শন করে নিলাম, তোমরাও দর্শন করে নাও। মা সকলের মঙ্গল করুক এই প্রার্থনা করি। আর আজকের এই পবিত্র রথযাত্রার দিনে যারা সকলে এসেছে ভক্তিভাব নিয়ে প্রভু জগন্নাথের কাছে প্রার্থনা করছে, তাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক, সবাই খুব ভালো থাকুক এই কামনা। এই যে দেখো, এই রথযাত্রা হয়ে উঠেছে আজ মিলন মেলা। এই মিলন মেলাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই ব্লগটা যদি ভালো লাগে তো প্লিজ তোমরা লাইক শেয়ার করে দিও, আমাকে সবাই খুব সাপোর্ট করো। ব্লগটা ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি আরও এইভাবে তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে হরি নামে মাতোয়ারা যে সকলেই বসে আছে, যারা একটু বয়স্ক তারা বসে পড়েছে। এই যে সব খুদে সদস্যরা রথ নিয়ে যাতায়াত করছে, ছোট ছোট সদস্য, তারাও জগন্নাথের কাছে প্রার্থনা করছে। প্রভু সকলকেই আশীর্বাদ করবেন। এই যে শ্রীক্ষেত্র পুরীধাম বাঙালির বড় আবেগের জায়গা, তাই জগন্নাথের এই লীলা মাহাত্ম্য যতটুকু পারলাম এই বছর প্রথম রথযাত্রা আশ্রমে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তোমরাও একটু প্রভু জগন্নাথ, মা শীতলা এনাদের দর্শন করে নাও। আর এই মিলন মেলার আনন্দটা তোমাদেরকে দেখালাম। এই যে মায়ের দর্শন করে নিলাম। সকলকে প্রসাদ দেওয়া হচ্ছে। যারা যারা রথের রশিতে স্পর্শ করছে, প্রণাম করছে, সকলেই প্রসাদ পাচ্ছে। এই যে প্রভুকে একটু দেখিয়ে দিই, শ্রী শ্রী বলভদ্র, মা সুভদ্রা এবং প্রভু জগন্নাথের এই যে ছবি, পেছনে শ্রী শ্রী রামকৃষ্ণ। এই যে ভগবান সকলকে ভালো রাখুক, তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।